সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্ম থেকে আরও একটি নতুন ভিডিওতে জানাচ্ছি আপনাদেরকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি একদম ব্যতিক্রম একটি ভিডিও নিয়ে এসেছি, অর্থাৎ আমার শৌখিন মুরগির এক ভিডিওতে মোটামুটি যেগুলো বিক্রি হবে সেগুলো সবই দেখাবো, অর্থাৎ জিরো বাচ্চার বয়স থেকে একেবারে বড় পর্যন্ত সবগুলোই দেখাচ্ছি। এখানে দেখুন প্রায় মোটামুটি এক মাস বয়সের, ভিডিওতে উপর থেকে ধরেছি, ছোট মনে হচ্ছে, 25 দিন থেকে এক মাস বয়সের বাচ্চা এগুলো। এখানে বিভিন্ন রয়েছে, সিল্কি রয়েছে, black Cochin রয়েছে, Golden sebright রয়েছে, ব্রাহ্মা রয়েছে। সবগুলি মোটামুটি আমার এখানে এক বোর্ডারের মধ্যে, যেহেতু সব মুরগি ডিম পাড়ে সবগুলোই বাচ্চা উঠায়। তো এখানে রয়েছে এক বোর্ডারের বাচ্চা, এখানে এগুলো আমরা বিক্রি করব। এরপরে রয়েছে এই বোর্ডারটাতে আপনারা দেখুন, এখানে রয়েছে মোটামুটি 7 থেকে 7 দিনের, মোটামুটি 0 থেকে 7 দিন বয়সী বাচ্চা, এখানে 7 দিন বয়সের বাচ্চা, এগুলো আপনারা নিতে পারেন, আমি এগুলো সেল করব। এরপরে আপনার হচ্ছে সবগুলো মুরগি আমরা ব্রুডিং চলছে এগুলো আর কি, বড় মুরগিগুলোর ব্রুডিং হয়ে শেষ হয়ে গেছে। এগুলো মোটামুটি ব্রুডিংয়ে থাকার পরেও আমি আবার সেখানে লাইট দিয়ে রাখি বাড়তি যত্নের জন্য। তো এখানে দেখুন অনেকগুলি light Brahama আছে, বা ব্রাহ্মা আছে, এরপরে black Cochin আছে, সব ধরনের মুরগি সব রকমই আছে এখানে, অনেক ছোটোগুলি। তারপরে আমার হচ্ছে এটি আরেকটা বুডার। তো এখানে রয়েছে মোটামুটি 15 থেকে অর্থাৎ 25 দিনের মধ্যে বয়সী বাচ্চা। তো এই বাচ্চাগুলি মোটামুটি 25 দিন বয়সী। আসলে ভিডিওতে ছোট মনে হচ্ছে, আমি সরাসরি উপর থেকে ভিডিওগুলো করেছি। তো এখানে মোটামুটি 25 দিনের বয়সী বাচ্চা রয়েছে, এই যে এটাতে দেখতে পাচ্ছেন আপনারা। এরপরে আমার আরেকটি বোর্ডারের মধ্যে চলে গিয়েছে। এগুলো হচ্ছে মোটামুটি এক থেকে দেড় মাসের মধ্যে। এখানে light Brahama রয়েছে, এরপরে হচ্ছে black Cochin রয়েছে, আর কিছু কিছু রয়েছে আপনার 2.5 মাস বয়সী, 3 মাস বয়সী। যেমন এই যে সবচেয়ে বড় ব্রাহ্মাগুলি, এগুলো মোটামুটি 3 মাস বয়স। তারপরে রয়েছে কিছু 2.5 মাসের। তো এখানে মিক্সিং মুরগি আছে, যেহেতু এটা একটা বড় বুডার এবং এখানে সবগুলো রেখেছে, এখানে বিভিন্ন বয়সেরগুলো এক জায়গাতে রাখা আছে। তো এই মুরগিগুলো আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর আমার ফার্মের ঠিকানা আপনারা ইতিপূর্বে জানেন। এছাড়াও আমার ভ্যাকসিন কমপ্লিট করে আমি মুরগিগুলো সবার প্রত্যেকটা জেলাতে দিই যাত্রীবাহী বাসের মাধ্যমে। তো যাই হোক, আপনারা সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে নাম্বার যাচ্ছে, ইমো, হোয়াটসঅ্যাপ, মোবাইল নাম্বার, যে কোনো মাধ্যমে সরাসরি দেখে। এখানে সব মুরগিগুলো 0 থেকে 3 মাস বয়সী মুরগিগুলো বিক্রি হবে, আর বড় মুরগি রয়েছে। তো আমার ফার্মের ঠিকানা রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, 14 পাই আভা অফিসের কাছে, রাজশাহী। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি।